নমস্কার, ভাগ্যদিশা ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক প্রোফাইল থেকে যারা যারা দেখছেন এবং এরপরে যারা রেকর্ডিং দেখবেন তাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই। আমি আপনাদের কাছে একটু সময় চেয়ে নেব যে আমার শব্দ এবং ছবি সঠিকভাবে আপনার কাছে পৌঁছাচ্ছে কিনা তা দেখার জন্য। আমি আপনাদের কাছে সময় চেয়ে নেব। আশা করি আমার শব্দ এবং ছবি সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছাচ্ছে। হুম হুম শুক্রের বক্রতা মুক্তি এই নিয়ে তো আলোচনা করবোই আজকে, তবে তার আগে আমি একটি বিষয় আপনাদের বলবো। আমি লাস্ট যে রাহুর ট্রানজিট এবং শনির মীন রাশিতে প্রবেশ, কদিন আগে যে গ্রহণ হলো সেই গ্রহণের ভিডিও, বা লাস্ট এক মাস ধরে আমি যে যত আলোচনা করেছি এই ভাগ্যদোষী ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক প্রোফাইল থেকে, প্রত্যেকটি আলোচনাতে আমি আপনাদেরকে এই একটি বিষয় অবগত করেছি যে যে অর্থনৈতিক দিকটা আমাদের সমাজে ইনভেস্টমেন্ট সেক্টর, লোন সেক্টর, আরও যা যা অর্থনীতির সাথে যুক্ত প্রত্যেকটি জায়গায় দারুণ সমস্যা চলছে। এবং ব্যাংকিং সেক্টরের দিক থেকে যদি বলি, লোন যারা নিচ্ছেন এবং যাদের লোন শোধ করার দিকটা আছে, এই দিকে সমস্যা হচ্ছে। এবং investment, stock market, share market, mutual fund বা আরও যা যা হয় ইনভেস্টমেন্ট জাতীয়, প্রত্যেকটি জায়গায় এক থেকে দেড় মাস ধরে সমস্যা চলছে এবং আমি কোনো নির্দিষ্ট কোনো রকম সংস্থাকে উল্লেখ করছি না এই আলোচনায়, তবে বলছি আপনারা নিশ্চয়ই করে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, খবরে বা খবরের কাগজে যে এমন অনেক সংস্থা গোটা পৃথিবীব্যাপী আজকে সামনে এসছে যেগুলো অর্থনৈতিকভাবে বা অর্থ তছরূপ করেছে সাধারণ মানুষের বা অনেক মানুষের। আমি আগের আলোচনাগুলোতেও জানিয়েছি যেই সময় ইনভেস্টমেন্ট যারা করছেন সচেতন হন, না হলে আপনাদের এমন নানা রকম সমস্যার সম্মুখীন হতে হবে যে আপনাদের অর্থ লস হওয়ার বা অর্থনৈতিকভাবে আপনাদের বিপর্যস্ত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ঠিক সেটাই হচ্ছে গত দুদিনে যে শেয়ার মার্কেট অনেকটাই ধস নেমেছে, টাকার অনুপাতে ডলারের দাম এদিকে যদি আপনারা লক্ষ্য করেন সেখানেও আপনারা দেখবেন, এবং আরও যা যা হয় সব ক্ষেত্রেই শেয়ার মার্কেট, স্টক মার্কেট এই জায়গাগুলো নেগেটিভ দিকে গিয়েছে। এবং আমি আজকের ভিডিও আলোচনা থেকে আমি আপনাদের এই কথা বলতে পারি যে আগামী দেড় থেকে দু মাস এই স্টক মার্কেট, শেয়ার মার্কেটের যে প্রবলেম, যারা লোন পরিশোধ করতে পারছেন না, যারা লোন দীর্ঘদিন ধরে অ্যাপ্লাই করেছেন কিন্তু লোন পাচ্ছেন না ইত্যাদি বিভিন্ন জায়গায় সমস্যা থাকবে। এই হলো অর্থনৈতিক দিকের ব্যাপারটা আমি বললাম। এবার আমি আসছি আজকের যে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো শুক্রের যে বক্রতা ত্যাগ, সেই শুক্রের বক্রতা ত্যাগের প্রভাবে কি কি সম্ভাবনা উঠে আসছে আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে। শুক্র প্রায় একচল্লিশ থেকে বিয়াল্লিশ দিন তার বক্রগতিতে ছিল বা এখনো রয়েছে, আমি যখন ভিডিওটি আপনারা দেখছেন। এপ্রিল মাসের দু তারিখে সন্ধ্যের দিকে বা রাতের দিকে শুক্র তার বক্রতা মুক্তি বা বক্রতা ত্যাগ করবে এবং কালপুরুষের দ্বাদশ ভাবে তার তুঙ্গক্ষেত্রে যে বক্রগতি এবং তারপরে কালপুরুষের তুঙ্গ ঘরে তার তুঙ্গ রাশিতে সে আবার সে আবারও ডিরেক্ট মুভমেন্টে বা মার্গী গতিতে গমন করবে। শুক্রের এই অবস্থানে শুক্রের সাথে সহ অবস্থান করবে রাহু, শনি, চোদ্দই এপ্রিল অবধি অবস্থান করবে সূর্য, এখনও সূর্য অবস্থান করছে এবং একই সাথে বুধ অবস্থান করছে। এই যে একই রাশিতে এতগুলো গ্রহের অবস্থান, পাঁচটি গ্রহের অবস্থান শুক্রকে নিয়ে, এর জন্য আমি যে প্রসঙ্গটা আপনাদের সামনে উত্থাপন করলাম যে অর্থনৈতিকভাবে সমস্যা চলছে, এবং আরেকটি বিষয় আপনাদের জানিয়েছিলাম সম্পর্ক, তা বিবাহ বিবাহিত সম্পর্ক হোক, তা প্রেমজ সম্পর্ক হোক, এই রিলেশনশিপের জায়গায় প্রায় এক থেকে দেড় মাস ধরে সমস্যা চলছে। শুক্রের মার্গী গতিতে ফেরার পরেও এই সমস্যা বা সম্পর্কজনিত নানাবিধ সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে, বা যারা হচ্ছেন বা যাদের দশা অন্তর্দশা বর্তমানে ভালো নেই, যাদের বর্তমানে ট্রানজিটারি সিচুয়েশন বেটার নেই, যাদের শনির সাড়ে সাতি বা ধাইয়া চলছে, এই সমস্ত যোগ যাদের যাদের রয়েছে তারা, এবং ইভেন যাদের শুক্র জন্মছকে ভালো নেই, যাদের পঞ্চম ভাবের সাথে শুক্র রাহু যোগ হয়ে রয়েছে, সেই সমস্ত ব্যক্তিরা রিলেশনশিপ নিয়ে সমস্যায় রয়েছেন এবং এই রিলেশনশিপ নিয়ে তাদের সমস্যা কন্টিনিউ হওয়ার প্রবাবিলিটি কিন্তু থাকছে। তবে অনেকের সমস্যার সমাধান হবে, আবার অনেকে নতুনভাবে প্রেমজ সম্পর্কে সমস্যাতেও জড়াবেন বা বিবাহিত সম্পর্কে, দাম্পত্য সম্পর্কে ঝামেলা, অশান্তি, শ্বশুরবাড়ি কেন্দ্রিক সমস্যা বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে নানা রকম মতপার্থক্য ইত্যাদি, বা এক্সট্রা ম্যারিটাল রিলেশন বা এক্সট্রা রিলেশনশিপ বা এক্সট্রা লাভ রিলেশনশিপ অ্যাফেয়ার্স ইত্যাদি সম্পর্কজনিত নানান রকম টানাপোড়েন এর যোগ থাকছে। শুক্র এপ্রিল মাসের বারো তারিখে মার্গী গতিতে যাবে। এর ফলে যে যে দিকগুলোতে বিশেষভাবে প্রভাব ফেলবে আমি সেগুলো আলোচনা করছি। যে কালপুরুষের দ্বিতীয় ভাবের এক দ্বাদশ ভাবের একদম শুরুতে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে শুক্র তার বক্রগতি মুক্তি হবে এবং সেখানে বুধ দু তিন দিন হলো, সাত তারিখ একদিন হলো, এক দুদিন হলো যে তার মার্গী গতিতে ফিরেছে, বুধও সেখানে মার্গী গতিতে ফিরেছে। পৃথিবী সাপেক্ষে শুক্র এবং বুধের গতি বর্তমানে কিন্তু খুব অল্প বা কৌণিক গতি খুবই কম। এই কারণে কি সমস্যা হচ্ছে, এই কারণে শেয়ার মার্কেট, স্টক মার্কেট আমি আগেই বলেছি, যারা সেলস মার্কেটিং করেন, যারা মাল্টি লেভেল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, যারা ডিজিটাল মার্কেটিং মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, বা যারা কমিউনিকেশন ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, প্রিন্ট মিডিয়া বা তথ্য আদান প্রদান করেন, এই সমস্ত সেক্টরের সাথে যুক্ত, তাদের বেশ কর্মক্ষেত্রে সমস্যার সম্মুখীন, তাদের বিজনেস বিজনেসের দিকেও কিন্তু নানান রকম প্রবলেমের সিচুয়েশন হয়ে আসছে এবং সেই সিচুয়েশনটা কন্টিনিউ থাকার চান্স থাকছে। যাদের ট্যুরিজমের ব্যবসা রয়েছে, যাদের যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন, যারা দামি ভোগ্য পণ্য, লাক্সারি ব্র্যান্ড ইত্যাদির ব্যবসা করেন, যারা নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বা খাদ্যদ্রব্য এই সমস্ত কিছুর ব্যবসা করেন বা এই সমস্ত ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, তারা এই শুক্রের বক্রতা মুক্তির অন্তত পনেরো দিন তাদের কর্মক্ষেত্রে বা বিজনেস ক্ষেত্রে বা সেই সমস্ত সেক্টরে একটু স্লোনেস আসার চান্স রয়েছে। তারপর কিন্তু সেই স্লোনেসটা বা সেই প্রবলেমের জায়গাগুলো ধীরে ধীরে কেটে যাবে। আমি আপনাদের আবারও বলছি, ইনভেস্টমেন্টের দিকে নিজের ব্যক্তিগত জন্মছক বিচার না করে, নিজের ব্যক্তিগত জন্মছক বা বর্তমান ট্রানজিটারি সিচুয়েশন না অ্যানালিসিস করে আপনারা কারোর থেকে টাকা ধার নেবেন না, কাউকে টাকা ধার দেবেন না। যদি খুব এমার্জেন্সি না হয়, ব্যাংকিং সেক্টর হোক বা যে কোনো কারোর থেকে লোন নেবেন না বা লোন দেবেন না। Share market, stock market, mutual ফান্ডে শর্ট টার্ম ইনভেস্ট করার জন্য ভালো টাইম এটা নয় এবং খুব অল্প সংখ্যক মানুষ আছে যারা এই সময় ইনভেস্টমেন্ট করতে পারেন, তাও নিজেদের জন্মছক বিচার করার পর। আশা করি ইনভেস্টমেন্টের জায়গাটা বোঝা গেল। ভোগ্য পণ্যের প্রতি, দামি ব্র্যান্ডের জন্য অনেকের কিন্তু অকারণ অর্থ ব্যয় হতে পারে। আপনার হয়তো কোনো একটি জিনিস প্রয়োজন নেই, হয়তো কোনো দামি পোশাক হতে পারে, দামি ফোন হতে পারে বা যে কোনো কিছু, বর্তমানে তার প্রয়োজনীয়তা নেই, তা সত্ত্বেও শুধুমাত্র ভালো লাগার কারণে আপনি কিনে নিতে পারেন। এর ফলে আপনার অনেক টাকা, বেশ কিছু টাকা দণ্ড যেতে পারে বা লস যেতে পারে, লস বলবো না, বা আটকে যেতে পারে। এদিকেও আপনাদের যাদের অকারণ বা পছন্দ হলেই কোনো কিছু কেনার এরকম মানুষ যারা আছেন, কিনে ফেলেন পছন্দ হলে, তারা একটু সচেতন থাকুন, কারণ আপনাদের এই সময় অর্থনৈতিকভাবে অকারণ অর্থ ব্যয় হওয়ার চান্স রয়েছে।
এছাড়াও বলবো, যারা টু হুইলার বা ফোর হুইলার, দু চাকা বা চার চাকার গাড়ি, স্কুটি, বাইক ইত্যাদি কিনতে চাইছেন, তাদের যদি খুব এমার্জেন্সি না থাকে আগামী পনেরোটা দিন শুক্র ট্রানজিট, শুক্র তার বক্রতা মুক্তি ত্যাগ করার পর, বক্রতা মুক্তি হওয়ার পর অন্তত পনেরোটা দিন দাঁড়িয়ে যান। তারপর যদি আপনারা কিনতে চান আপনারা কিনুন। আপনাদের ব্যক্তিগত জন্মছক পারলে একটু অ্যানালিসিস করাবেন। আর যদি এই সময় কিনতে চান খুব তাড়াতাড়ি, তবে যেহেতু রাহু রয়েছে শুক্রের সাথে, বুধের সাথে এবং শনিও রয়েছে, সেই কেনাকাটাটা একটু ভুল হতে পারে, ইনভেস্টমেন্টটা ভুল হতে পারে। হয়তো আপনি যে ক্রাইটেরিয়া দেখে আপনি কেনাকাটা করলেন সেই ক্রাইটেরিয়া ফুলফিল হলো না, ইত্যাদি নানান রকম গোলযোগের সৃষ্টি হতে পারে। এর সাথে আরেকটি জিনিস আপনাদের উল্লেখ করব যে আমি লাস্ট কদিন আগে আলোচনা করেছি যে বর্তমানে মঙ্গল নিচ রয়েছে কর্কট রাশিতে কালপুরুষের চতুর্থভাবে, এবং সেই কালপুরুষের চতুর্থভাবে রাহুর দৃষ্টি রয়েছে। কালসর্পযোগ এর প্রভাব অলরেডি আমাদের সমাজে শুরু হওয়ার বা স্টার্ট হয়ে গেছে। এই মাসে যত যাবে এই মাস, তত কালসর্পযোগের যে এফেক্ট তা আরও বাড়বে। আপনাদের বলি, যেহেতু কালসর্পযোগের রাহুর দৃষ্টি রয়েছে কর্কট রাশির নিচস্থ মঙ্গলের ওপর, সেই কারণে যারা জমি বাড়ি ডিল করছেন, জমি বাড়ি কেনা এবং বেচার সাথে যুক্ত বা কেনা বেচা করতে চাইছেন, তারা পেপারসপত্র খুব ভালো করে দেখে নেবেন এবং এই কেনা বেচার জন্য খুব ভালো করে মাথা স্থির করে প্রয়োজন হলে বারংবার ভেবে সেই কেনা বেচা করবেন। আপনার হরস্কোপে বর্তমান সিচুয়েশন যদি ভালো না থাকে, আপনাদের এই কেনা বেচা জন্য আপনাদের অনেক লস বা ক্ষয়ক্ষতি হতে পারে। এছাড়াও যারা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত, তাদের এই সময় টাইমটা মোটামুটি গ্রোথটা কিন্তু ডাউনের দিকে রয়েছে। আপনারা দেখছেন যে বর্তমানে কি পরিস্থিতি, আমি বিস্তারিত বলবো না। শুধু এডুকেশন সেক্টরের সাথে যারা যুক্ত রয়েছেন তারা এই সময় যদি আপনাদের ডাউনফল হয়, ধরুন আপনি পড়ান, আপনার স্টুডেন্ট কমে গেল বা আপনার কোনো বদনাম হলো ইত্যাদি, যে কোনো ক্ষেত্রে আপনার এরম যদি কোনো টেন্ডেন্সি সিচুয়েশন তৈরি হয়, আপনারা অবশ্যই জ্যোতিষ পরামর্শ নেবেন।
এর পাশাপাশি যাদের মাঙ্গলিক দোষ রয়েছে জন্মছকে, যাদের জন্মছকে কালসর্প দোষ রয়েছে, যাদের জন্মছকে মঙ্গল রাহু অঙ্গারক দোষ রয়েছে, সেই সমস্ত ব্যক্তিরা বর্তমানে আপনাদের যেভাবে যে যোগগুলোর কথা আমি উল্লেখ করলাম, সেই যোগগুলো যেভাবে আপনাদের হয়ে রয়েছে এক থেকে বারোটি ভাবের মধ্যে, সেই ভাবকেন্দ্রিক যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে বারংবার ভাবনা চিন্তা করুন, প্রয়োজনে জ্যোতিষ পরামর্শ নিন। এরপরে আরেকটি যে বিষয় বলবো, যে শুক্রের বক্রগতি ত্যাগ হচ্ছে বারো তারিখ। মীন রাশিতে শুক্র মে মাসের একত্রিশ তারিখ অবধি কিন্তু অবস্থান করবে। শুক্র প্রায় দেড় মাস মার্গী গতিতে, এর আগে বিয়াল্লিশ দিন বক্রী গতিতে, তার আগে প্রায় এক মাসের কাছাকাছি মার্গী গতিতে। টোটাল আপনারা যদি যোগফল করেন দেখবেন যে একটা দীর্ঘ সময় মীন রাশিতে শুক্রের অবস্থান রয়েছে। সেহেতু যাদের মীন রাশি যেভাবেই হোক, কারোর প্রথম ভাব, কারোর দ্বিতীয় ভাব ইত্যাদি, এরকম করে আপনাদের যত নম্বর ভাবেই হোক সেই মীন রাশিটি পড়ছে, সেই মীন রাশিতে আপনারা সেই মীন রাশি কেন্দ্রিক যদি কোনো সিদ্ধান্ত আপনারা বিগত এক থেকে দেড় মাসে নিয়ে থাকেন, সেই সিদ্ধান্ত অনেকের ক্ষেত্রে ভুল হওয়ার বা ভুল হয়েছে বলে রিয়ালাইজেশন হতে পারে, বা সেই ভাবকেন্দ্রিক কোনো কাজ যদি আপনি শুরু করেন সেই কাজে বাধা আসার সম্ভাবনা রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে কারা এই কাদের এটা হতে পারে? যাদের বর্তমান দশা অন্তর্দশা খুব একটা পজিটিভ নেই তাদের। এরপরে আরেকটি বিষয় বলবো, যারা ট্যুরিজমের ব্যবসা করেন বা হোটেল ম্যানেজমেন্টের ব্যবসা করেন, তারা শুক্র বক্রগতি ত্যাগ করার অন্তত দু সপ্তাহ তাদের ব্যবসা একটু ডাউনফল হতে পারে। যারা ভোগ্যপণ্যের ব্যবসা করেন তারাও শুক্র বক্রী হওয়ার দু সপ্তাহ তাদের যে বিজনেস, সেই বিজনেসে একটু ডাউনফল হতে পারে। রিলেশনশিপ দিকে বিশেষ বিশেষভাবে নজর রাখুন, সেটা যে কোনো রিলেশনশিপ হতে পারে। অর্থনৈতিক ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বা অর্থ ধার নেওয়া বা দেওয়ার ক্ষেত্রে বিশেষ নজর রাখুন। এবং আরেকটি বিষয় আমি সামাজিকভাবে বলে রাখছি, আমরা ভারতবর্ষের পশ্চিমবঙ্গে থাকি, আর আমি জানি আমার ভিডিও পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ দেখেন। এই বছর মাত্রা অতিরিক্ত গরম বা সময়ের বেশ কিছুটা আগেই গরম এসে গেছে বা গ্রীষ্মকালের যে প্রভাব তা আমরা লক্ষ্য করছি প্রকৃতিতে বা চারিদিকে।
এই টেম্পারেচার কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে এবং প্রতি বছর গরমকালের যে তাপমাত্রা, সেই তাপমাত্রার থেকে কিছু ডিগ্রি অ্যাভারেজ তাপমাত্রা বেশি থাকবে। এই বছর ফলন ফলনের দিকটা যথেষ্ট ভালো রয়েছে। বিভিন্ন যে সিজনাল ফল, সিজনাল সবজি ইত্যাদি ফলন যথেষ্ট ভালো পরিমাণ রয়েছে, এটা অবশ্যই ভালো দিক। গত বছর ফলন খুব একটা ভালো ছিল না, বিশেষ করে ফল, গ্রীষ্মকালীন ফল গত বছর খুব একটা ভালো ছিল না, এই বছর কিন্তু ভালো রয়েছে। এই বছর শনি যথেষ্ট গতিতে রয়েছে, বর্তমানে বৃহস্পতি অতিচার গতিতে যেতে যেতে চলেছে। শুক্র যে আলোচনা আমি করছি, শুক্র যতদিন অর্থাৎ মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই যে মীন রাশিতে অবস্থান করবে, তাতে করে আপনাদের খরচ করার টেন্ডেন্সি, রিলেশনশিপ ইত্যাদি ক্ষেত্রে বিশেষ প্রভাব বিস্তার করবে এবং অকারণ জিনিসপত্র কেনা এদিকেও নজর এর বৃদ্ধি পাবে। এই সময় যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেন, বিশেষ করে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারা যারা ফ্রেশার্স রয়েছেন এখনও চাকরি পাননি, তাদের নতুন চাকরি পাওয়ার যোগ রয়েছে। এবং মে মাসের পর যত মে মাসের শেষের দিকে এগোবে, দেখবেন আমাদের সমাজে চাকরি পাওয়ার, সেটা বেসরকারি হোক সরকারি হোক, আমি উভয়কেই বলছি যে চাকরি বৃদ্ধি পাওয়া বা অনেকে কিন্তু নতুন চাকরিতে যোগ হওয়ার বা যুক্ত হওয়ার এই টেন্ডেন্সি কিন্তু পারবে। এটা খুব ভালো দিক। নতুন চাকরি, চাকরির বাজার আসছে। এবং যারা কোনো রকম শুক্র রিলেটেড প্রফেশনের সাথে যুক্ত বা কোর্স করেছেন, সেটা হলে হোটেল ম্যানেজমেন্ট হতে পারে, হসপিটাল ম্যানেজমেন্ট হতে পারে ইত্যাদি ক্ষেত্রে কিন্তু, বা অ্যানিমেশন সেক্টর হতে পারে, IT sector হতে পারে, এই সময় তাদের কর্ম পরিবর্তন বা নতুন কর্মপ্রাপ্তির এই দিকটা কিন্তু বেশ ভালো রয়েছে। যাই হোক, আমি বলার চেষ্টা করলাম। আমি এর আগে শনির আলোচনা করেছি মীন রাশিতে, আমি রাহুর আলোচনা করেছি। আপনারা আপনাদের অনুরোধ করবো ভাগ্যদোষী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইলে সেই সমস্ত ভিডিওটা আপনারা সেই ভিডিওগুলো আপনারা পাবেন এবং মঙ্গলের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, কারণ সেখানে আমি অনেক কিছু বলেছি। আমি প্রাকৃতিক প্রকৃতির বেশ কিছু বিষয় সেখানে বলেছি। ভূমিকম্প, অগ্নিসংযোগ, আগুন, ইলেকট্রিকের সমস্যা ইত্যাদি সমস্যার কিন্তু প্রবল সম্ভাবনা বর্তমানে যাচ্ছে এবং আগামী অন্তত দেড় থেকে দু মাস তার প্রবাবিলিটি কিন্তু রয়েছে। এপ্রিল মাস এবং মে মাস, সেই দিকে বিশেষ নজর দেবেন। এবং আপনারা যারা আমার কাছে জন্মছক বিচার করাতে চাইছেন, আপনারা যারা আমার কাছে আসতে পারছেন না, ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে চাইছেন, তারা অবশ্যই ফোন কনসালটেন্সির মাধ্যমে আপনাদের জন্মছক বিচার করান বা আপনারা আমার চেম্বারে এসে বিচার করাতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ সব বিবরণ আমার ফেসবুক প্রোফাইল এবং ভাগ্যদিশা ইউটিউব চ্যানেলে রয়েছে। এই বলে আজকের ভিডিও শেষ করবো। এবং আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জারে জানাবেন, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত বা সেই রিলেটেড ভিডিও আপনাদের সামনে আনতে। এবং শুক্রের বক্রতা মুক্তি ঘটছে এপ্রিলের বারো তারিখ এবং শুক্র রাহু এবং শনির সাথে সহাবস্থান করবে মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। সেহেতু শুক্র সম্পর্কিত সব কিছু বিশেষভাবে নজর দিন, বিশেষ করে সম্পর্ক। এই বলে আজকের আলোচনা আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।